আপনারা দেখছেন S news 24। উত্তরবঙ্গের বন্যা দুর্গতদের সাহায্যার্থে AIPSO গত 14 অক্টোবর 2025 উত্তরবঙ্গে দুর্গত পীড়িত মানুষের সাহায্যার্থে AIPSO দক্ষিণ 24 পরগনা জেলার কমিটির উদ্যোগে বারুইপুর রেল স্টেশনের একটি সংগ্রহ কর্মসূচি সংগঠিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলার সংগঠনের সভা সম্পাদক কোঅর্ডিনেটর অরিন্দম মুখার্জি, অন্যতম জেলা সম্পাদক শ্যামাপ্রসাদ উপাধ্যায়, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য বিশ্বনাথ রাহা ও শিশির হালদার, জেলার সহ সভাপতি মণ্ডলীর সদস্য অসীম চট্টোপাধ্যায়, বারুইপুরের সদস্য ও শুভাকাঙ্ক্ষীগণ যথা আশিস ভারতী, তপন চক্রবর্তী, আলী আজগর হোসেন, পরিতোষ ঘোষাল, অশোক নস্কর, শিলা বসু, আলী রাজা প্রমুখগণ। আপনারা দেখতে পাচ্ছেন সেই সময়কার ছবি, যে সময় মুক্ত হস্তে দান করো ব্যানারে উত্তরবঙ্গের দুর্গত বন্যা দুর্গত মানুষের সাহায্যের জন্য AIPSO মানুষের কাছে হাত পেতে সেখান থেকে সাহায্য সংগ্রহ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি S news 24-এর পর্দায়। বারুইপুর হতে দীপঙ্কর বৈদ্যের রিপোর্ট।
যাতে তারা আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে।